ওই দুজনের বাহিরে যারা যারা সমন্বয়ক পরিচয় দিবে তাদেরকে ধরে ছাত্র জনতার সিদ্ধান্ত ছিল তাদেরকে ধরে মার দেওয়া হবে। ফেনীতে কোনো ছাত্র প্রতিনিধি সমন্বয়ক বলতে কিছু নাই, এটা আজকে থেকে অন্তত সবাই ক্লিয়ার থাকবেন। এতদিন যারা সিন্ডিকেট করে কাজ করছে সবাইকে বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে। ওগুলা ওগুলা অবশ্যই ওরা অবৈধভাবে আছে, কোনো বৈধভাবে নাই। কারণ পাঁচ আগস্টের পরেই হচ্ছে কেন্দ্র থেকে সমন্বয় কমিটি বিলুপ্ত করা হয়েছে। এরপরে যারা যারাই মানে আট দশ জন পনেরো জন যারা যারা বলেন, যারা যারাই সমন্বয়ক পরিচয় দিয়ে সিন্ডিকেট গড়ে তুলছে, মানে যতজনের নামই বলেন, একেবারে অনেকের নাম বলা হয় না, অনেকের নাম বলা হয়েছে, যাদের নামে স্পেসিফিক অভিযোগ আছে তাদের বলা হয়েছে, আরও অনেকের নামে স্পেসিফিক অভিযোগ আছে কিন্তু নাম বলা হয়নি। নাম বলা হয়নি কেন? সবাই প্রমাণের জন্য হয়তো ওয়েট করতেছে এরকম। কিন্তু এই আপনি আপনারা সবাই মোটামুটি চিনেন feni জেলার সমন্বয়ক পরিচয় দিয়ে কারা কাজ করে, ঠিক আছে? আট দশজন যারাই কাজ করে তাদের সবারই একটা সিন্ডিকেট আছে, সবাই এই ভাগ বাটোয়ারা করে পুরা জেলার মানে পুরা কমিটি সহ সবকিছু ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, এরকম একটা বিষয়। হ্যাঁ, এবং এই জন্যই আমরা কেন্দ্রকে জানানোর জন্য এবং পুরা সবাইকে জানানোর জন্য, ছাত্র ছাত্র সমাজকে জানানোর জন্য এটা ক্লিয়ার করতেছি প্রেস ব্রিফিং করে যে ওনারা যারাই সমন্বয়ক পরিচয় দিবে কেউই সমন্বয়ক না, কারো কাছেই প্রশাসন দায়বদ্ধ না, কারো কাছেই ছাত্র জনতা দায়বদ্ধ না, কারো কাছেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করতে দায়বদ্ধ না। এবং আজকে আমরা প্রেস ব্রিফিং এর মাধ্যমে কেন্দ্রের কাছে দাবি জানাচ্ছি যে এই খুব দ্রুত সময়ের মধ্যে আহ্বায়ক কমিটি গঠন করা হোক এবং সে আহ্বায়ক কমিটিতে যারা যারা এতদিন দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিছে এবং বিভিন্ন সিন্ডিকেটের সাথে জড়িত হয়েছে সবাইকে বাদ দিয়ে নতুন মুখ দিয়ে কমিটি করানোর উদ্দেশ্যেই হচ্ছে দেখি আমাদের আজকের এই প্রেস ব্রিফিং। এবং এখানে এখানে যে আপনারা দুইজনের নাম শুনছেন, শুধু ওই দুইজন না, ওই দুইজনের বাহিরে ওই দুইজনের বাহিরে যারা যারা সমন্বয়ক পরিচয় দিবে তাদেরকে ধরে ছাত্র জনতার সিদ্ধান্ত ছিল তাদেরকে ধরে মার দেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত ছিল।